মজুরি এবং বছর শেষে 10% হারে ইনক্রিমেন্ট প্রদান সহ 18টি দাবি নিয়ে প্রায় এক মাস ধরে আন্দোলন করছেন পোশাক খাতের শ্রমিকরা। তাদের আন্দোলনের জেরে দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে অনেক পোশাক কারখানা। সাভারের আশুলিয়া শিল্পাঞ্চলে মঙ্গলবারও 46টি পোশাক কারখানা বন্ধ ছিল। এছাড়া 9টি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়। শ্রমিকদের দাবি দাওয়া পর্যালোচনায় মঙ্গলবার সচিবালয়ে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে সরকারের উপদেষ্টারা শিল্প মালিক ও শ্রমিক প্রতিনিধিদের নিয়ে বৈঠক করে। উপস্থিত ছিলেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান এবং মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। বৈঠকে দাবি দাওয়া নিয়ে ত্রিপক্ষীয় সমঝোতাপত্রে স্বাক্ষর করা হয়।
এই বিষয়গুলো আমরা আমাদের মালিক পক্ষ, আমাদের শ্রমিক পক্ষ তারা একমত হয়েছে এবং তারা একটি যৌথ বিবৃতিতে স্বাক্ষর করেছে।
সব কারখানায় সরকারের নিম্নতম মজুরি বাস্তবায়ন, বকেয়া মজুরি প্রদান, ঝুট ব্যবসায় শৃঙ্খলা আনা, শ্রমিকদের বিরুদ্ধে হওয়া মামলা প্রত্যাহার, বৈষম্যহীন নিয়োগ সহ 18টি দাবির ব্যাপারে তিন পক্ষ সম্মত হয়েছে। পোশাক শ্রমিকদের নিজ নিজ কর্মস্থলে ফেরার আহ্বান জানান মালিক ও শ্রমিক নেতারা।
মালিক শ্রমিক সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এদেশের শিল্পকে আমরা রক্ষা করব।
সবার প্রতি আহ্বান থাকবে, স্পেশালি আমাদের শ্রমিক ভাই বোনদের প্রতি, সবার প্রতি যে কোনো আলোচনা যে কোনো ফ্যাক্টরিতে বসেই তারা যেন কথা বলে।
কেউ যদি বিশৃঙ্খলা করে অথবা নৈরাজ্য করে, তাহলে আমরা বুঝে নেব যে তারা যৌক্তিক সমাধান চাচ্ছেন না।
যে কোনো সমস্যা মালিক শ্রমিক আলোচনার মাধ্যমে সমাধান করার আহ্বান জানান শিল্প এবং মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা।
পরস্পরের সাথে যদি কথা বলা বন্ধ না করি, আমরা যদি কথাটা চালিয়ে যাই, নিশ্চয়ই আমাদের এখানে এটা স্থিতিশীল হবে।
অর্থনীতি সচল রাখতে হবে, শ্রমিকদের অধিকার মানতে হবে, মালিকদের তাদের দিকটাও দেখতে হবে। সে ঐক্য আশা করি চলমান থাকবে এবং আগামীকাল থেকে কারখানাগুলো চলবে।
ত্রিপক্ষীয় বৈঠকে সমাধান হওয়ায় শ্রমিকরা বুধবার থেকে কাজে ফিরবে বলে জানান শ্রম ও স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে শিল্পাঞ্চল এলাকায় কোনো বিশৃঙ্খলা হলে সরকার ব্যবস্থা নেবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা কোনো অবস্থায় নিজেদের হাতে নেবেন না। যদি আগামীকাল থেকে কোনো রকমের ইন্ডাস্ট্রিয়াল এলাকা সৃষ্টি হয়, এই জন্য কিন্তু আপনারা যারা সিগনেচার করেছেন আপনারাই কিন্তু দায়ী হবেন।
আশা করি যে কাল থেকে সবগুলো কারখানা আমরা সচল রাখতে চাইবো এবং শ্রমিকরা এ বিষয়ে সর্বোচ্চ সহযোগিতা করবেন। এখানে শ্রমিক নেতৃবৃন্দ কমিটমেন্ট দিয়েছেন।
পর্যায়ক্রমে মালিক ও শ্রমিকদের অন্যান্য সমস্যাও সমাধানের আশ্বাস দেন তারা। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।